আসসালামু আলাইকুম দর্শক, হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সুন্দর একটি জায়গায় বেড়াতে আসছি। জায়গাটা অনেক সুন্দর, যশোর থেকে একটু ভিতরে। জায়গাটার নাম বুকভরা বাওড়। আর এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, যদিও মানুষজন খুবই কম। বিকেলবেলা মানুষ হয়, আমরা ওইভাবে বিকেলে সময় করতে পারিনি, এই জন্য দুপুরের দিকেই চলে আসছি। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দিলে ভিউটা কেমন
ওয়াও, খুবই সুন্দর একটা প্লেস।
দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর একটা মনোরম মনোমুগ্ধকর একটি পরিবেশ। এখানে আসলে আসলে মনটা এমনিতে অনেক ভালো হয়ে যায়, কারোর মন যদি খারাপ থাকে তাও ভালো হয়ে যায়। তো দেখে খুবই ভালো লাগছে, বাতাস বইছে।
হাই, সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো এনজয় করছি।
দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আমার ছেলে দুজনেই আসছে আমার সঙ্গে। আসলে ওদের ছাড়া তো আমি আসতেই পারবো না, ওরাই আমাদেরকে সঙ্গে করে নিয়ে আসছে। তো দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। আর পরিবেশটা কেমন, ভিউটা কেমন, জায়গাটা কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।